এক নম্বর ম্যাথটা আমরা চাইলে কিন্তু এই এখানে N by two N by two, আমি দুঃখিত ধরতেছি না ভালোভাবে, N by two two A plus N minus one into D, এই সূত্রটা সমাধান করতে পারি। সেই ক্ষেত্রে এনের মান কিন্তু আগেই বের করে নিয়ে আসতে হবে, তো এভাবে করা যায়। তাছাড়া আমি একটু এভাবে করলে হয়তো লম্বা হয়ে যাবে ম্যাথটা, এটা আমরা শর্টকাটে করতে পারি একটা সূত্র দিয়ে N into N plus one by two. এখন দেখেন এখানে কিন্তু একের পর দুই নাই, তিন নাই, একদম পাঁচ। তো সেই ক্ষেত্রে সরাসরি এই সূত্র ব্যবহার করলে কিন্তু সমস্যা আছে, কারণ এই সূত্রটা মূলত কি বোঝায় আপনারা জানেন কি? এই সূত্রটা মূলত বোঝায় যে এই এন দ্বারা বোঝায় শেষ পদ, অর্থাৎ এই সূত্রটা যদি আমরা শেষ পদ লিখলাম যোগ এই এক দিয়ে আসলে কি বোঝাইতেছে এখানে প্রথম পদ, প্রথম পদ এই দুইটা যোগ হবে ডিভাইডেড বাই টু, আর এই এন দ্বারা এখানে কি বোঝাচ্ছে, এই এন দ্বারা বোঝাচ্ছে পদ সংখ্যা, তাহলে এখানে কি হবে পদ সংখ্যা গুণন হবে। কিন্তু নর্মালি আমরা N into N plus one by two দিয়ে করি, তখন আমাদের একের পর দুই, দুইয়ের পর তিন, এভাবে কিন্তু স্বাভাবিক ব্যবধান থাকে। তো আমি আগে বলছি আমরা এভাবে করতে পারি, আবার এই সূত্র প্রয়োগ করে করতে পারি। এখন শেষ পদ কত? একাশি, তার সাথে প্রথম পদ যোগ করব, তাহলে একাশির সাথে এক যোগ করলে কত হবে? আমরা এই সূত্র ফলো করে করলে তাহলে আমরা পাবো হচ্ছে বিরাশি। আবার পদ সংখ্যা কত সেটা কিন্তু আমরা বিরাশির সাথে কি করতে হবে, গুণ করতে হবে। এখন এখানে পদ, তার আগে আমরা নিচে দুই দুই লিখতে পারি যে সূত্রে টু আছে। এখন এইখানে পদ সংখ্যা কত হবে সেটা আমরা এখানে বসাবো। তো এখানে পদ সংখ্যা বের করার একটা সহজ নিয়ম আছে, সেটা হলো এই শেষ পদ, শেষ পদ থেকে প্রথম পদ বিয়োগ করবেন। তাহলে এখানে শেষ পদ কত? একাশি, অর্থাৎ এন বিয়োগ ওয়ান, এন বিয়োগ শেষ পদ বিয়োগ প্রথম পদ ডিভাইডেড বাই টু, এখানে টু দেওয়া যাবে না কিন্তু, ডিভাইডেড বাই ব্যবধান কত? ব্যবধান হলো চার করে। দেখেন এক আর পাঁচের ভিতরে ব্যবধান চার, পাঁচ আর নয়ের ভিতরে ব্যবধান চার, অর্থাৎ ডি, এখানে কিন্তু ব্যবধানটা বসাইতে হবে এবং ভুলে গেলে চলবে না, সর্বশেষ কিন্তু এক যোগ করে দিতে হবে যে রেজাল্ট আসে। আমি আবারও বলতেছি যে পদসংখ্যা কোনো একটা এরকম যদি ধারা থাকে, সমান্তর ধারা, তাহলে যদি আমাদের একের পর দুই, দুইয়ের পর তিন এভাবে থাকে, তাহলে তো আমাদের এইভাবে পদসংখ্যা বের করার দরকারই নেই। সেক্ষেত্রে এন এর মান হবে এই যে সর্বশেষ যে সংখ্যা সেটাই হবে এন এর মান। কিন্তু এখানে তো ব্যবধান আছে, আছে না, সেক্ষেত্রে পদসংখ্যাটা আমরা এইভাবে বের করে নিয়ে আসতে পারি। এখন এভাবে বের করলে এখানে কত পাবো? আশি, আশিকে চার দিয়ে ভাগ করলে কত হবে? এটা দুই বিশ, বিশ আর এক একুশ হবে, কিন্তু পদসংখ্যা হবে একুশ। তো এখানে পদসংখ্যা কত হবে? একুশ হবে, আর দুই ডিভাইডেড বাই টু। এখন এটা যদি কাটাকাটি করি এখানে আমরা কত পাবো? চার, এখানে পাবো এক। তাহলে আমরা এখন একুশ আর একচল্লিশ গুণ করলেই কিন্তু এটার সমাধান বের হয়ে আসবে। তাহলে এখানে এক দিয়ে গুণ করলে একচল্লিশে পাবো, দুই দিয়ে গুণ করলে একচল্লিশ দুগুণা কত? বিরাশি। তাহলে এক, এখানে কত হবে ছয় আট, আটশো একষট্টি হবে কিন্তু রাইট অ্যান্সার। আমরা এই যে খ নাম্বারটা দেখতে পাচ্ছি আটশো একষট্টি, এটা হবে রাইট অ্যান্সার। দেখতে পাচ্ছিলেন কিনা দেখেন, এই যে গুণন করেছি আমি। যাই হোক, মূল সূত্র হচ্ছে পদসংখ্যা, তারপরে গুণন শেষ পদ প্রথম পদ ডিভাইডেড বাই টু, এই সংখ্যাতে যে কোনো ব্যবধানের ম্যাথ করা যায়। তাছাড়া আমরা কিন্তু এইভাবে করতে পারি, সেটা তো জানি। দুই নম্বর ম্যাথে যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা চিত্রটা যদি একটু চিত্র অনুসারে যদি একটু লিখি, দেখেন এখানে এ টু আছে প্রথমে, তারপরে সি ফোর আছে, তারপরে ই সিক্স আছে, তারপরে কি ছিল জি, জি থ্রি ছিল, I five, এবং এইখানে কি বসবে আমরা সেটা বের করব। আর ছিল কত এম ফাইভ, তারপরে ও নাইন, আর একটা ছিল কিউ চোদ্দো। তো এইগুলো দেখতে ভয়াবহ মনে হলেও এগুলো কিন্তু যদি একবার বোঝেন তাহলে নিমেষেই কিন্তু বের করতে পারবেন। যেমন এরপরে কি হয়, বি হয়, কিন্তু বি কি লিখছে তারা লেখা নেই, কিন্তু সি লিখছে, সির পরে ডি হয়, ডি কি লিখছে না, তা অর্থাৎ একটা করে বাদ দিয়ে লিখছে। এরপরে সি, মাঝখানে বি নাই, সির পরে ডি নাই, একদমই একটা করে গ্যাপ রেখে লিখছে। তাহলে জির পরে কি হবে, জির পরে এইচ হওয়ার কথা, এইচ না হয় আই, আয়ের পর জে, জে না হয়ে কি হবে কে হবে, যেহেতু মাঝখানে একটা করে বাদ পড়ছে, এই যে M N O P Q, মাঝখানেগুলো কিন্তু বাদ রাখছে। এখন কথা হলো সংখ্যা কত হবে, কে হলো এটা বুঝতে পারলাম। এখন দেখেন এখানে দুই আর চার যোগ করলে কত হয়, ছয় হয়। আবার এটা তিন আর এই যে পাঁচ যোগ করলে কত হবে, তিন আর পাঁচে আট হবে, এখানে কে এইট হবে। কীভাবে বুঝতে পারলাম, কারণ যে এখানেও দেখেন পাঁচ আর নয় যদি যোগ করেন তাহলে কিন্তু যে চোদ্দো হবে। সোজা বাংলা হলো যে একটা করে অক্ষরগুলো লিখছে একটা করে বাদ রেখে, আর যে এই অক্ষরগুলার প্রথম দুইটার সংখ্যা যোগ করছে, যোগ করে যা হয়েছে এটা পরের বসাইছে। তো এখানে দুই আর চারে ছয়, এখানে পাঁচ আর চারে নয়, এই পাঁচ আর নয় চোদ্দো, সুতরাং আমাদের তিন আর পাঁচ এখানে আট হবে, সুতরাং কে এইট হবে কিন্তু এটার রাইট অ্যান্সার। তিন নম্বর ম্যাথটা যদি আমরা একটু খেয়াল করি, এটা দেখে কিন্তু আসলে মানে কঠিন মনে হলো, খুবই সহজ ছিল। কিভাবে দেখেন পাঁচ আর তিন সমান সমান তারা আঠাশ লিখছে, তারপরে কি করছে নয় যোগ এক সমান সমান আটশো দশ লিখছে, এরপরে দুই যোগ এক সমান সমান তেরো লিখছে। আমাদের বের করতে হবে পাঁচ যোগ চার সমান সমান কত। এখন দেখেন বন্ধুরা, এখানে তারা যেটা করছে পাঁচ আর তিন যোগ করলে কত হয়, পাঁচ আর তিনে যোগ করলে আট হয় যে এখানে। আবার পাঁচ আর তিন বিয়োগ করলে কত হয়, পাঁচ আর তিন বিয়োগ করলে দুই হয় কিন্তু আঠাশ। একইভাবে দেখেন নয় আর একে যোগ করলে কত হবে দশ, এই যে লাস্টে লিখছে দশ। আবার নয় থেকে এক বাদ দিলে কত হবে আট। একইভাবে দেখেন দুই আর এক যোগ করলে কত হবে তিন, আর দুই থেকে এক বাদ দিলে কত হবে এক। তাহলে একই ক্ষেত্রে এই যে চার আর পাঁচ আর চার যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো নয়, আর পাঁচ থেকে চার বাদ দিলে থাকবে এক, এই যে উনিশ। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে কত, উনিশ হবে।
চার নম্বরে বলছে ইংরেজি বর্ণমালার ধারাবাহিকভাবে আঠারোতম অক্ষরের বাম দিকে দশম অক্ষর কোনটি? তাহলে আঠারোতম অক্ষর, তাহলে আমরা A B C D E এক দুই তিন চার পাঁচ F, A B C D E F G H I J K L M N O P Q R, আঠারোটা কিন্তু হয়ে গেছে। কিভাবে বুঝলাম? এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথম লাইনে ছয়টা, তারপরের লাইনে ছয়টা, তারপরের লাইনে ছয়টা, তাহলে তিন ছয় আঠারোটা অক্ষর হয়ে গেছে। এখন বলছে এটি তাহলে আঠারোতম অক্ষর। বলছে ইংরেজি বর্ণমালায় ধারাবাহিকভাবে আঠারোতম অক্ষরের বাম দিকে, তাহলে এই যে এটা আঠারো, এর বাম দিকে, বাম দিকে মানে এই দিকে, এই দিকে বাম দিকে দশম অক্ষর কোনটি? তাহলে বাম দিকে প্রথম অক্ষর কোনটা? এইটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটাই হলো দশম অক্ষর। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে কিন্তু এই যে ক নাম্বারটা এইচ। এই ম্যাথটা ডেফিনেটলি বর্গমূল করে করা যায়, যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, কাজেই এটা কিন্তু আসলে টাফ হবে পরীক্ষা মিলানো। তো তারপরেও দেখেন পনেরো পয়েন্ট ছয় জিরো, এটাকে আমরা কিন্তু একদম ষোলো মনে মনে ষোলো কল্পনা করতে পারি, যেহেতু পনেরোর উপরে আমরা যদি পনেরো পয়েন্ট ছয় ধরি সেটা কিন্তু অলমোস্ট ষোলোর মতো। তো ষোলোকে যদি বর্গমূল করি, আমরা যদি ষোলোকে বর্গমূল করি কত হবে? চার হবে। তাহলে অ্যান্সার কিন্তু চারের একদম কাছাকাছি হবে। তাহলে চারের কাছাকাছি এখানে কোনটা আছে? সবচেয়ে কাছাকাছি কিন্তু এই যে এইটাই আছে, তাই না? এই যে তিন পয়েন্ট নয় পাঁচ। এখন আমরা জানি যে যেমন এই যে চার গুণন চার করলে কত পাওয়া যায়? ষোলো পাওয়া যায়। তাহলে একইভাবে আমরা যদি এই হুবহু এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করে যদি এই মানটা আসে আমাদের, অর্থাৎ পনেরো পয়েন্ট ছয় শূন্য দুই পাঁচ, এটা যদি আসে তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। অর্থাৎ আমরা বর্গমূল না করে, যেমন ধরেন যদি এরকম আসতো যে ষোলো এর এটার মানে রেজাল্ট কত, তাহলে এটার রেজাল্ট কত আমরা ধরে নিই এটার রেজাল্ট চার, তো চার যদি ধরি ওই চারের সাথে আবার সেম সেম গুণ করে যদি আমরা ষোলো পাই তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। এবার আসেন আমরা তাহলে দেখি তো যে তিন পয়েন্ট নয় পাঁচ, তিন পয়েন্ট নয় পাঁচ, যেহেতু এই যে সেম সেম জিনিস গুণ করে যদি পাওয়া যায় তাহলে ওইটাই তার বর্গমূল। যেমন ষোলোর বর্গমূল চার, চার চার ষোলো, আবার পঁচিশের বর্গমূল কত? পাঁচ। এখন পাঁচের সাথে পাঁচ দিয়ে গুণ করলে পঁচিশ মেলে। তাহলে এখন আমরা অ্যান্সার হিসেবে এটাকে ধরে নিলাম। এখন এই দুটো গুণ করে দেখি তো আমাদের পনেরো পয়েন্ট এই, এই জিনিসটা আসে কিনা। এখন যদি গুণ করি, গুণটা অবশ্যই বড় হবে, তারপর আমি করে দিচ্ছি পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ, সাতচল্লিশের সাত, হাতে থাকে চার, তিন পাঁচা পনেরো, পনেরো আর চাইরে কত থাকে তাহলে উনিশ, আমরা পাচ্ছি উনিশ। এরপর আমরা ঘর কাটবো, নয় দিয়ে যদি পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, নয় নং একাশি, একাশি আর চাইরে কত হবে পঁচাশি, পঁচাশির পাঁচ হাতে হলো আট, তাহলে তিন নং সাতাশ, সাতাশ আর হলো আট, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।
তাহলে এখানে আমরা পাবো পঁয়ত্রিশ। তারপরে ঘর কাটলাম, তিন দিয়ে গুণ করলে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে থাকবে এক, তিন নং সাতাশ, তাহলে আঠাশ, আঠাশ দুই থাকবে, তিন তিনে নয়, নয় আর দুয়ে এগারো। এখন আমরা দেখি পাঁচ, এখানে বারোর দুই হাতে থাকে এক, তাহলে দশ, পনেরো, বিশ, বিশের শূন্য হাতে থাকে দুই, তাহলে এখানে দুই দিলে দশ, দশ পনেরো ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, তাহলে এখানে চার, এলো পাঁচ আর এক। আমরা এখানে কয় ঘর আগে দশমিক, এক দুই, আবার এখানে এক দুই, মোট চার ঘর আগে, তাহলে এক দুই তিন চার, এইখানে হবে দশমিক। তাহলে আমরা পনেরো পয়েন্ট ছয় শূন্য দুই পাঁচ এটা পেয়েছি না, এই যে, সুতরাং এটি হবে কিন্তু রাইট অ্যান্সার। এছাড়াও যদি বর্গমূল যদি কেউ শিখতে চান কমেন্ট করবেন, আমি বর্গমূল কিভাবে করতে হয়, অর্থাৎ এইভাবে পনেরোকে এইভাবে জোড়া মিলিয়ে মিলিয়ে কিভাবে বর্গমূল করা যায় সেটা যদি কারো শেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি করে দেবো পরবর্তীতে। আমাদের ছয় নম্বর যে ম্যাথটা এসেছিল ছয় তিন সাত চার চোদ্দো পাঁচ একুশ ছয়, এখানে খেয়াল করেন আমাদের আমরা যদি আমরা যদি ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে দেখি, এইটা দেখেন এইখানে তিন আছে, তো আমরা তিন, এরপরে একটা গ্যাপ দিলাম আমি, এখানে চার আছে, আবার একটা গ্যাপ দিলাম, এখানে পাঁচ আছে, আবার একটা গ্যাপ দিলাম, এখানে ছয় আছে। আচ্ছা, এখন দেখেন একইভাবে আমরা যদি একটু ডিফারেন্ট চিহ্ন দিই, যে এইখানে কত আছে সাত, তারপরে এইখানে সাত দু সাত দুগুণা কত চোদ্দো, এখানে তিন সাতটা একুশ। এখন এই সংখ্যার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বৃত্ত, তারপরে এখানে একটা বর্গের মতো, বৃত্ত বর্গের মতো, বৃত্ত বর্গের মতো, এরকম হয়েছে। তাহলে এখন বৃত্ত, এখানে বৃত্ত, তারপরে কি আসবে, একটা বর্গ আসবে। এখন একটা যদি বর্গ আসে এরকম, তাহলে একুশ, এটা কিন্তু সাত দিয়ে সাত, দেখেন সাত দুগুণা চোদ্দো, তারপরে তিন সাতটা একুশ, তাহলে এখানে চার সাতটা কী হবে আঠাশ হবে পরবর্তী সংখ্যা, অর্থাৎ এটা হবে আঠাশ। এখন আমাদের অষ্টম সংখ্যা বের করতে বলছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে অষ্টম, এটাই কিন্তু এই আঠাশ হবে রাইট অ্যান্সার। এরপরে সাত নম্বর বলছে দুটি সমান্তরাল রেখা কয়টি বিন্দুতে ছেদ করে। তো সমান্তরাল মানে কি, এইরকম একদম সমান দূরত্ব বজায় রাখবে, বা এই দিক থেকে দিলে এরকম যদি থাকে এরকম, এগুলো হলো সমান্তরাল। তো সমান্তরাল মানে কি, সমান্তরাল মানে অবশ্যই একই দূরত্ব বজায় রাখবে। তাহলে একই দূরত্ব দূরত্ব বজায় রেখে যদি রাশি চলে তাহলে তো কখনো তারা ছেদ করবে না। কাজেই কটি বিন্দুতে ছেদ করে এটা আসলে কোনোটাই কোনো বিন্দুতেই ছেদ করে না। যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটা আয়নায় প্রতিফলন। তো মূলত খেয়াল করে দেখেন কোনটি প্রদত্ত চিত্রের আয়নায় প্রতিফলন, তাহলে মূলত ছয়, ছয়ের আয়নায় প্রতিফলন কেমন আসবে। তো আমি আগেই বলেছি এটা প্রতিফলন বের করতে চাইলে আমরা যদি এই কর্নারে এটা একদম একটু ভর দিয়ে যদি লিখি কোশ্চেনে, ছয় লিখছি না আমি, হ্যাঁ। এখন দেখেন এটা যদি আমরা অপোজিট সাইডে যদি দেখি, এই যে দেখেন ছয়টা কীরকম হয়ে গেছে, এখানে বোঝা যাচ্ছে কিনা, এই যে একের মতো হয়ে গেছে কিন্তু, তাই না? তাহলে এখানে এখানে দেখেন আমাদের যে অ্যান্সারে দেওয়া যে একের মতো কোনটা, এই যে দ্বিতীয় অর্থাৎ খ নাম্বারে যেটা, খ নাম্বারেরটা কিন্তু এরকম দেওয়া, দেখেন যে প্রশ্নে দেখেন এটা কিন্তু এরকম দেওয়া একের মতো। সো যে কোনো আয়নায় প্রতিফলন দেখতে গেলে আপনি একদম কর্নারে ভর দিয়ে লিখবেন, এরপরে পেজটা ভাঁজ করবেন, তাহলে তার আয়নায় প্রতিফলন কেমন হবে তাহলে কিন্তু সহজেই নির্ণয় করতে পারবেন। এরপরে নয় নম্বরের ডাকটা দেখতে পাচ্ছেন। নয় নম্বরের এই ভারসাম্য রক্ষা, ভারসাম্য রক্ষায় সোজা বাংলা যে এই পাশে যতটুকু, অর্থাৎ আমরা যদি ভারসাম্য যদি এভাবে যদি দেখি যে একটা জিনিস এভাবে ভারসাম্য রক্ষা করতেছে, তো এইখানে ছয় কেজি আর এইখানে ছয় কেজি আছে কত, চার মিটার দূরত্বে, আর এখানে তিন মিটার দূরত্বে একটা জিনিস আছে। তো এখন আমাদের বের করতে হবে যে তাহলে এই পাশে কত কেজি রাখা ছিল। সহজ, দেখেন ভারসাম্য বজায় রাখছে, তার মানে এইদিকে এইদিকে সমান সমান, সেই ক্ষেত্রে এইখানে যতটুকু দূরত্ব আর যত কেজি, এই দুটো যদি গুণ করে যে মান হয়, এইখানেও দুইটা গুণ করে সেম মান হবে। তাহলে এখানে চার ছয় কত চব্বিশ, তাহলে এখানেও চব্বিশ হবে, তাহলে এখানে তিনকে কতটা গুণ করলে চব্বিশ হবে, তিন আটা চব্বিশ, তাহলে এটা রাইট অ্যান্সার হবে কিন্তু আট কেজি। এবার একশো পঁচাশি নাম্বার আয়নায় প্রতিফলন, এটা সম্পর্কে কিন্তু দেওয়া আছে যে পরিবর্তন হবে না। তো এখন সবগুলাই সবগুলাই কি আমরা এই ওয়ার্ডগুলা কি এইভাবে লিখবো, এই কোশ্চেনের সাইটে লিখে এইভাবে পাল্টায় লিখবো, তাহলে তো অনেক সময়ের ব্যাপার। এখন তাহলে এই ওয়ার্ডগুলার কোনটার শেপ চেঞ্জ হবে না? দেখেন ইংরেজি বর্ণমালায় এগারোটা বর্ণ আছে যাদের আয়নায় প্রতিফলন এবং মূল যে ইটা সেম হয়, সেগুলো কি কি? সেই এগারোটা বর্ণ কি কি? সেই এগারোটা বর্ণ হচ্ছে, আপনারা মনে রাখেন, why why I am I am to X, why I am to X. মনে করেন আপনার বন্ধু আপনাকে বুঝাইতেছে যে বন্ধু এক্সের কাছে ফেরত যাও, হ্যাঁ আর ই করো না, দুজনের ভেতর গ্যাঞ্জাম না করে এক্সের কাছে চলে যাও, দুজন সুখে শান্তিতে ঘর বসত করো। তখন আমার রাগ উঠে গেল, বলো why why I am to X, কেন আমি এক্সের কাছে যাব, মানে রাগান্বিতভাবে এক্সের প্রতি আমার এত রাগ, বললাম why why I am I am to X, কেন আমি এক্সের কাছে যাব? হুম you you ব্যাককল, যে তুমি কি ব্যাককল, বললাম you ব্যাককল, why I am to X, you ব্যাককল। বন্ধুকে বললাম যে তুই কি ব্যাককল, যে আমার এক্সের কাছে যাইবার কস। এর মানে এই যে W H Y I A M two O X এবং ইউভি, এগুলা আয়নায় প্রতিফলন হলে একদম সেম সেম মানে রেজাল্টই কিন্তু আসবে। বিশ্বাস না হয় আমরা একটা লিখি, যেমন ভি, ভি যদি লিখি, এই যে ভি লিখলাম, দেখেন আমি যদি এভাবে চেঞ্জ করি, দেখেন এই পাশে যে চিত্রটা দেওয়া আছে এটাও কিন্তু এই যে ভি, এই পাশেও কিন্তু ভি আছে, এই পাশেও ভি, এই পাশেও ভি। সো এই বর্ণগুলা আয়নায় কিন্তু সেম প্রতিফলনই আসবে। সো আমরা আমাদের অপশনে যে আছে ঘ নাম্বারটা ও টি টি, অর্থাৎ ও টি টি ও, দেখেন আমাদের এই যে ও আছে আবার টি আছে, সুতরাং এরকম এরকম এই অক্ষরগুলো দিয়ে যে বর্ণ যে বর্ণ যে ওয়ার্ডই আমরা লিখি না কেন সেটা কিন্তু আয়নায় প্রতিফলন সেম আসবে। সুতরাং ও টি টি এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। এছাড়াও আমরা যদি সংখ্যার দিকে দেখি, সংখ্যায় কিন্তু জিরো এবং এইট এই দুইটা অক্ষর কিন্তু, এই দুইটা সংখ্যা কিন্তু আয়নায় প্রতিফলন সেম আসে, আর বাকিগুলা কিন্তু সেম আসবে না। অর্থাৎ আমরা যদি দশটা বর্ণ দশটা ই ধরি ডিজিট ধরি জিরো থেকে নাইন পর্যন্ত, তার ভিতর জিরো এবং এইট অক্ষর এই সংখ্যার ভিতরে এই দুইটা সেম প্রতিফলন আসে। আর ইংরেজি বর্ণমালায় এই এগারোটা বর্ণ আছে যেগুলার আয়নায় প্রতিফলন সেম আসে। এখন আয়না থেকে দুই ফুট দূরে দাঁড়িয়ে আয়নাতে আপনার প্রতিবিম্ব কত দূর দেখা যাবে? আশ্চর্য কথা, আপনি যদি আয়না থেকে দুই ফিট দূরে চলে যান তাই কি আপনার ছবিও কি দূরে চলে যাবে? তা তো আর যাবে না, ছবি ওই আয়নাতেই থাকবে। তাহলে মূলত বোঝা গেছে যে এটা যদি আয়না হয়, আপনি যদি এইখানে দাঁড়ান তাও ওই আয়নাতেই ছবি থাকবে, আপনি যদি এইখানে দাঁড়ান তাও ওই আয়নাতেই ছবি থাকবে। ছবি তো আর আয়নার ভিতরে চলে যাবে না, যে আয়না থেকে অনেক দূরে চলে যাবে তা তো না। কাজে আপনি যদি সরে যত দূরে সরে যাবেন ঠিক আয়না থেকে আপনার দূরত্ব তত হবে। অর্থাৎ এখানে দাঁড়াইলে এখানে যদি দুই মিটার হয় দুই মিটারই, আবার আপনি যদি এইখানে যদি চলে আসেন যদি পাঁচ মিটার হয় তাহলে পাঁচ মিটার দূরে আপনার ছবি। অর্থাৎ আয়না থেকে দুই ফিট দূরত্বে যদি আপনি সরে যান তাহলে আসলে ওই আয়নায় যে ছবি আর আপনার যে দূরত্ব দুই দুই ফিটই হবে। তাহলে যে এটা কিন্তু আর ম্যাথমেটিক্স এত বোঝার কিছু নাই। বারো নম্বর বলছে দুইয়ের কত শতাংশ আট হবে। এখন আমরা জানি না কত শতাংশ, তাহলে আমরা ধরে নেই দুইয়ের এক শতাংশ হলো আট হবে। এখন এক শতাংশ মানে কি? তাহলে এক শতাংশ মানে এই যে পার্সেন্টেজ থাকা মানে নিচে একশো লেখা যায়, সমান সমান আট। এখন এটা এটা কাটাকাটি করলে হবে পঞ্চাশ। এখন এই যে এই পঞ্চাশ তো নিচে, তাই না, ওই পাশে যদি পাঠিয়ে দেই তাহলে ওই পঞ্চাশ আটের সাথে কি হবে, গুণন হবে। তাহলে পাঁচ আটা কত, চল্লিশ, আর একটা শূন্য, এটা কত হবে, চারশো হবে। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তেরো নম্বর ম্যাথে আছে তিন দশ নয় আট। আমরা দেখি প্যাটার্নটা ধরতে পারলে খুবই সহজ। এখানেও কিন্তু দেখেন তিনের পর নয়, নয়ের পর ছয়, সরি তিনের পর নয়, নয়ের পর সাতাশ। আমরা যদি এই যে ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে যদি চিত্রায়িত করি, এই যে দেখেন একটা করে পর পর যদি আমরা চিত্রায়িত করি তাহলে কেমন হইল যে তিন, তিনের সাথে তিনটা গুণ করলে নয়, অর্থাৎ তিন করে করে গুণ করে আমরা দেখতে দেখতে পাচ্ছি তিনকে তিনটা গুণ করলে নয়, নয়কে তিনটা গুণ করলে সাতাশ, সাতাশকে তিনটা গুণ করলে একাশি, একাশিকে তিনটা গুণ করলে কত হয় দুইশো তেতাল্লিশ। যাক আমাদের এটা বের করতে হবে না, আমাদের বের করতে হবে এই যে এই যে পরবর্তী যে যেগুলো আমরা বাদ রেখে গেছি একটার পর একটা, এগুলো বের করতে হবে। এগুলো কিভাবে আসছে, দশের পর আট, আটের পর ছয়, ছয়ের পর চার। তাহলে চারের পর যদি কোনো সংখ্যা আসে এখানে, অলরেডি তো যে যেটা বৃত্ত ছিল সেটা তো বেরই করছি, তাহলে এখন আবার এই যে আমাদের আয়তর যেটা বর্গের মতো সেটা বের করতে হবে। তাহলে চারের পর আমরা পাবো দুই। সেটা কিভাবে বুঝলাম? বুঝলাম এই কারণে দশের পর আট, আটের পর ছয়, ছয়ের পর চার, চারের পর তাহলে দুই হবে, অর্থাৎ দুই কম করে করে আসতেছে। তাহলে আমাদের এটা রেজাল্ট হবে যে দুই।
চোদ্দো নাম্বারটা দেখেন, এইগুলা কিন্তু যদি একবার ধরতে পারেন নিমিষেই কিন্তু করতে পারবেন, কিন্তু ধরাটাই তো টাফ, এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে। আমরা এটা একটু জাস্টিফাই করে দেখি। দেখেন তিরিশ থেকে পনেরো আগে বাদ দিই আমরা, তিরিশ থেকে অর্থাৎ এটা যদি এ হয় এটা যদি বি হয়, প্রথমে বিয়োগ করি আমরা, তাহলে তিরিশ থেকে পনেরো বাদ দিলাম, রেজাল্ট থাকলো কত? রেজাল্ট কিন্তু পনেরো থাকলো। যে রেজাল্টটা পাবো ওই রেজাল্টের সাথে প্রথমটার যোগ করে দেবো, তাহলে রেজাল্ট পাইছি কত? পনেরো, আর প্রথম সংখ্যাটা কত? তিরিশ, দুইটা যোগ করে দিলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা পঁয়তাল্লিশ মিলল। দেখি এখন এখানেও সেম হয় কিনা। আঠাশ থেকে প্রথমে আমরা এটা বিয়োগ করব, তাহলে আঠাশ থেকে একুশ যদি বিয়োগ করি তাহলে রেজাল্ট কত হবে? সাত পাবো আমরা, অর্থাৎ বিয়োগ করে রেজাল্ট পেলাম সাত। এখন ওই সাত কি করতে হবে? প্রথমটার সাথে যোগ করতে হবে। তাহলে প্রথমটা কত? আঠাশ, তার সাথে সাত যোগ, তাহলে আঠাশের সাথে সাত যোগ করলে কত হবে? পঁয়ত্রিশ হবে কিন্তু। তাহলে অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রথমে বিয়োগ করলাম, বিয়োগ ফলটা আবার প্রথমটার সাথে যোগ করলে পঁয়ত্রিশ পেলাম। সেম এখানে আমরা করব, প্রথমে এই দুটোর ভিতর বিয়োগ করব, তাহলে পঁচিশ থেকে উনিশ বাদ দিলে কত থাকবে? ছয় থাকবে। এই ছয় এখন আমরা কি করব? প্রথমটার সাথে যোগ করে দেবো, তাহলে এই পঁচিশের সাথে ছয় যোগ করে দিলে কত হবে? এখানে একত্রিশ হবে। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে একত্রিশ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করতেছি আজকের ভিডিও লেকচার সবাই বুঝতে পেরেছেন। খুবই দ্রুত করতে হয় জানেন, নাহলে ভিডিও ডিউরেশন অনেক বড় হয়ে যায়। তো আবারও ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করছি এবং আপনাদের কাছে সবসময় দোয়া প্রার্থনা করি। আর আপনাদের জন্য একটা অনুরোধ থাকবে যে আপনারা প্লে লিস্ট অনুসারে ভিডিওগুলো দেখবেন, কারণ দেখেন একই জিনিস বারবার অনেক সময় ব্যাখ্যা করতে হয়, যেটা আমি প্রথম কোনো ভিডিওতে ব্যাখ্যা করলে পরে আর সেটা বারবার ব্যাখ্যা করার করতে গেলে অনেক সময়ের দরকার হয়, যেটা করা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম।